আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ছোট পরিসরের একটা মুরগির খামার। এই খামারে আমি মিশরীয় ফার্মি মুরগি পালন করে থাকি, আর কিছু ফ্যান্সি মুরগি, যেমন এখানে বারবোডিয়ান বার্ড, ওইখানে মেলটা বারবোডিয়ান, ফিমেলটা হচ্ছে সেরেমা, আর এখানে দুইটা পুলিশ ক্যাব আছে, আর এখানে আছে কাদাকনাথ। বিকালবেলা সবাইকে খাবার দিলাম, পুরাতন খাবার যেগুলো ছিল পাত্রে সেগুলোর সাথে ভাত, কিছু রুটি, এগুলো পানি মিক্সড করে দিয়ে দিয়েছি যাতে ওগুলো নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন পুরাতন খাবারগুলো কিভাবে খাচ্ছে। মুরগিগুলো পুরাতন হয়ে যাওয়ার কারণে ডিমের পরিমাণ আস্তে আস্তে একটু কমে আসতেছে। এখানে তেরোটা এগারোটা মুরগি, টোটাল তেরোটা মুরগি নিচের খাঁচায় আছে। সেখান থেকে আপনার কয়টা ডিম পাওয়া গেল, খুব বেশি না, নয়টা ডিম পেরেছে। আর এই পাশে উপরের খাঁচার এইগুলো নতুন ডিমে আসতেছে, এগুলোর বয়স বেশি দিন না, এগুলো সবগুলোই নতুন ডিমে আসতেছে। আর এগুলো অনেক পুরাতন মুরগি, এগুলার এক বছরের উপরে এদের বয়স। এরা ডিমের পার্সেন্টেজ খুব কমে গেছে এখন, হচ্ছে এক দুদিন গ্যাপে গ্যাপে এখন ডিম পারতেছে ওরা। এগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলবো। এখন আবার নতুন করে ডিম বসাবো ইনকিউবেটরে। এরই মাঝে এই মুরগিগুলো খেয়ে ফেলা হবে। কাদাকনাথগুলো রেগুলার ডিম দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার করে খাওয়া দাওয়া করতেছে তারা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।